আচ্ছা, অনেকেই তো ভাবো যে মানে মঙ্গলবার শনিবার বা নিরামিষ দিনে কি খাবো আমরা সন্ধেবেলা। তো সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে আজকে একটা শেয়ার করব। তো আশা করি অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো সবার মিলিয়ে মিশিয়ে ভাবলাম আমরাও করছি, তো তোমাদের সাথেও শেয়ার করি জিনিসটা। তো সেটা হচ্ছে যে সয়াবিনের চপ। তো সেটা কিভাবে করতে হবে তো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। প্রথমে সয়াবিনটাকে সিদ্ধ করে জল চিপে ভালো করে একটা শুকনো বাটিতে নিয়ে নিয়েছে। তারপরে ওই সয়াবিনগুলোতে পাটায় ভালো করে দেখতে পাচ্ছ মা বেটে নিচ্ছে, কেন মিহি করে বেটে নেবে, তার যেটু পুরটা তৈরি করতে হবে তার জন্য নিয়ে নিয়েছে। এবারে সয়াবিনটা বাটা হয়ে গেছে। তারপরে নিয়ে নেবে হচ্ছে আলুটাও ডো করে তৈরি করে নিয়েছে, মানে সিদ্ধ করা আলুটাকে ভালো করে মেখে নিয়েছে। আর এখানে আদা আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে বেটে নিয়েছে, কেন এগুলো সব থেকে মেন উপকরণ, এগুলো রেডি করে নিয়েছে আগে। এবার এগুলো রেডি করা হয়ে গেলে তারপরে রেডি করবে হচ্ছে মশলাটা। তো মশলার জন্য নিয়ে নিয়েছে একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নেবে হচ্ছে প্রথমে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো তো নর্মাল যে মানে জিনিসগুলো সেগুলো তো নিতে হবেই। তো এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো প্রথমে নিয়ে নিয়েছে। তারপরে নিয়েছে গোলমরিচের গুঁড়ো। এবার সেটা ঝাল বুঝে, যে যেরকম ঝাল খাও সেই বুঝে নেবে। আর নিয়ে নিয়েছে হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কারণ আমরা ঝাল কম খাই তাই এমনি লঙ্কার গুঁড়ো নিয়ে নিই। আর পরিমাণ মতো নুন। এবার নুনটা তোমরা বুঝে দেবে, পরে হয়তো ডোটা তৈরি করা হয়ে যাওয়ার পর একটু টেস্ট করেও দেখতে পারো। তার এখানে নুনের পরে নিয়ে নিয়েছে হচ্ছে হলুদটা। তারপর এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে পাঁচফোড়ন, কারণ একটা কিছু তো ফোড়নে না দিলে সেই স্বাদটা আসবে না, তো সেই জন্য ফোড়নটা দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দেওয়ার সাথে সাথে এত ফুটেছে আমি তো লাফিয়ে উঠেছি, মানে এমনভাবে তেলের মধ্যে গরম তেলে দিয়ে দিয়েছে না, আর আমি ক্যামেরা করছিলাম ফুটে উঠেছে একবার। তারপরে এখানে মশলাটাও প্রথমে দিয়ে দিয়েছে। এবার দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে দিয়ে এবার দুটোকে ভালো করে কষাবে যাতে ওই কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে সয়াবিনটা অ্যাড করবে। তো আগে ভালো করে এটাকে দেখতে পাচ্ছ কষিয়ে নিয়েছে। কষিয়ে নেওয়ার পর এটাকে যখন একটু ফুটতে শুরু করবে, এবার দেখতে পাচ্ছ যে সয়াবিনের যে বাটাটা করেছিল তো সেটাকে রেডি করে নিয়েছে। তারপরে এটাকে ভালো করে মিশাবে, মিশিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নিলে পরে সেটা মানে মশলাটার সাথে কিছুটা মিশিয়ে আনার পর তারপরে আলুর ডোটা দেবে, দেওয়ার তাহলে দুটো একসাথে মিশবে। তো এটাকে ভালো করে এবার দুটোকে একসাথে মানে মশলা, সয়াবিন আর আলু এই তিনটেকে ভালো করে মিশাতে হবে। এবার আমাদের একটু আলুর পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তো তোমরা যদি সয়াবিন আর আলুর মানে সয়াবিনটা মুখে ঠেকে সেরকমভাবে যদি খেতে চাও তাহলে আমি বলবো আলুর পরিমাণটা একটু কম করে দেবে, তাহলে দেখবে সয়াবিনটা মুখে লাগছে। আর না হলে যদি মনে করো যে না সয়াবিন আর আলু সমান সমান থাকবে তাহলে তোমরা এটা দিতেই পারো। আমি পরিমাণটা বললাম না, তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেরকমভাবেই দেবে। আর তারপরে হচ্ছে এখানে একটু চিনি অ্যাড করে দিয়েছে, কারণ চিনি না অ্যাড করলে টেস্টটা বোঝা যায় না। আর তারপরে হচ্ছে একটুখানি হালকা করে দিয়ে দিয়েছে হচ্ছে গরম মশলা।
আর তারপরে লাস্টে একটু ভাজা মশলাও দিয়েছিল, তো সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো তোমরা একটু ভাজা মশলা দিয়ে দেবে। আর ভাজা মশলাটা কি ভাজা মশলা সেটা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর তারপরে এটা রেডি হয়ে গেছে। তো এখানে এটাকে বাটিতে নামিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এবার বাটিতে এটাকে নামিয়ে নিয়ে করবে হচ্ছে ঠান্ডা করতে হবে, কেন ঠান্ডা না করলে এটা তো ধরতেও পারবে না, কেন এত গরম গরম করে পুরটা মানে জিনিসটা তৈরি করতে পারবে না। এখানে কয়েকটা অলরেডি করা মানে চপের ওটা তৈরি করা হয়ে গেছে, কিন্তু এখন চলো তোমাদেরকে দেখাই যে কি কি তৈরি করছে। তো এখানে প্রথমে আলুর পুরটা নিয়ে নিয়েছে, তার মধ্যে নিয়ে নিয়েছে একটু ময়দা, ময়দার সাথে একটু জল দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে গুলে দিয়েছে। আর তারপরে নিয়ে নিয়েছে হচ্ছে এই বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামস, যে যেটা বলতে পারো। দেখতে পাচ্ছ এরকম ভাবে তৈরি করে নিয়েছে। তো এটাকে প্রথমে আগে ভালো করে তৈরি করে নিতে হবে। তো এখানে দেখি গোল করে ভালো করে এটাকে তৈরি করে নিতে হবে। তারপরে এটাকে গোল করে একটা সাইজ দিয়ে নিতে হবে ভালো করে। দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তারপরে এটাকে ওই ব্রেড ক্রামসের মধ্যে আগে ভিজিয়ে মানে আগে ওখানে ভিজাতে হবে, মানে ময়দাটার মধ্যে ভিজিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এই ব্রেড ক্রামসটার মধ্যে ভিজিয়ে নিতে হবে। ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে ভিজিয়ে নেওয়া হয়ে গেলে পরে দুটো করে কোট দিতে হবে। কোট দিয়ে তারপরে এই যে এরকমভাবে তেলে ভেজে নিতে হবে। একদম কম আঁচে ভাজতে হবে যাতে ভিতরের ভাজাটাও মানে ভিতরের যে পুরটা সেটাও ভালো করে ভাজা হয়। তো তার জন্য হালকা আঁচে এটাকে অল্প অল্প করে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে এটাকে তোমরা সার্ভ করে নিতে পারো যে যেরকমভাবে সস দিয়ে, সস বা ইয়ে শসা, এবার কেউ কেউ পেঁয়াজ দিয়েও খেতে পারো যাদের আমিষ দিনে করবে। তা আমরা শুধু সস দিয়েই খেয়েছি, কেন শসা ছিল না আর পেঁয়াজ তো খাবো না। তো এই দেখো এটার ফাইনাল লুক দেখতে পাচ্ছ এরকম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, আবার দেখাবে নতুন ভিডিও।